আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন সালাম কোথা থেকে এলো? প্রথম সালাম কে দিয়েছিলেন? সালাম কি মানুষের তৈরি, নাকি নবী রাসূল, নাকি মহান আল্লাহ তাআলা, নাকি কোনো হুজুর বা আলেমের দ্বারা সৃষ্ট? হ্যাঁ, আজকে সেই তথ্য সাজিয়েছি খুব ছোট্ট করে। বুখারীর তিন হাজার তিনশো ছাব্বিশ নম্বর হাদিস থেকে এর উত্তর জানা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বরাতে হাদিসটি পাওয়া গিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা স্বয়ং আদম আলাইহিস সালামকে বানালেন। এরপর বললেন, যাও ওই ফেরেশতাদের সালাম দাও, তারপর তারা তোমাকে যে অভিবাদন করে তা ভালো করে শোনো, এটি হবে তোমার এবং তোমার সন্তানদের অভিবাদন। বুঝতে পেরেছেন? তারপর আদম আলাইহিস সালাম বললেন, আসসালামু আলাইকুম। উত্তরে ফেরেশতারা বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা অতিরিক্ত করে বললেন ওয়া রাহমাতুল্লাহ, যার অর্থ আর আল্লাহ তোমাদের দয়াও করুন এবং বাড়িয়ে দিন। যাই হোক, আমরা সালাম দিয়ে থাকি। সালামে বলা হয় আসসালামু আলাইকুম, এর অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর উত্তরে যে বলা হয় ও আলাইকুম আসসালাম, এর অর্থ হচ্ছে আপনার ওপরও শান্তি বর্ষিত হোক। সালামের মাধ্যমে মূলত পরস্পরের শান্তি চাওয়া হয়। কত সুন্দর বিধান আমাদের মুসলমানের, তাই না? কত সুন্দর বিধান তৈরি করেছেন মহান আল্লাহ আমাদের অভিবাদন করার, আসলেই প্রশংসনীয়। সালাম দেওয়া সুন্নত এবং সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়ার পর মুসাফা করা হয়। সালামে বলা হয়েছে, সালাম একে অন্যের মধ্যে পরস্পর ভ্রাতৃত্বের বন্ধন বাড়িয়ে দেয়। আর সালাম দেওয়ার ক্ষেত্রে কোনো ছোট বড় ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। তাই সালামকে সর্বোচ্চ সম্মানীয় অভিবাদন বলা যেতে পারে। ঘরে ঢোকা থেকে বাইর হওয়া, নিজের আপন স্বামী, নিজের সন্তান, নিজের পরিবারকে সালাম দেওয়া যেতে পারে। নিজের বাবা মা এবং আশেপাশের মানুষদেরকেও কথা বলার সময় অবশ্যই সালাম দিয়ে শুরু করা, এটি মুসলমানের পরিচয় হওয়া উচিত। যাই হোক, এই ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখলেন, যদি একটু ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করে দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।